আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই হিটারটি আসলে অল্প দামের এই মাটির হিটারটি অল্প কিছু ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে। আপনাদের অনেকেরই কৌতূহল যে আসলে এই চুলাটি কারেন্ট বিল কত টাকা আসবে, সেরকম একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন কত টাকা কারেন্ট বিল আসে। তো দেখতে পাচ্ছেন সিঙ্গেল কয়েল এবং আমার হাতে একটি চুলার মতো রয়েছে এবং একটি সরা রয়েছে, ডিজাইন সরা, যেখানে দিয়ে আপনার কয়েলগুলো পেঁচানো থাকবে। আমি আসলে চিহ্নিত করার জন্য এবং কিছু তার প্রয়োজনে বাইর করার জন্য এখানে কিন্তু হ্যাসকো ব্লেড দিয়ে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন মার্ক হয়ে গেছে। তারপর কিন্তু আমি সুন্দরভাবে একটি নাট বোল্ট দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে কয়েলটি রয়েছে সিঙ্গেল ফেজ, এই কয়েলে আমরা নাট বোল্ট করে কিন্তু ওই যে স্ট্যান্ডটি রয়েছে ওখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন নাট বোল্ট দুই সাইডে দিয়েছি। এবং আমার হাতে আরও একটি জিনিস দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে অ্যালুমিনিয়াম। তো এই অ্যালুমিনিয়ামটা মূলত হিটসিংয়ের কাজ করবে, এজন্য কিন্তু আমরা নাট বোল্ট করে অ্যালুমিনিয়ামটা দিলাম। তো দিয়ে অবশ্যই একটি ওয়াশার ব্যবহার করবেন, ওয়াশারও দেওয়া হয়ে গেল। এখন আমরা ভালো করে টাইট করে নিব। তো মূলত বিষয় হচ্ছে টাইট করার সময় খুব সতর্কতা অবলম্বন করবেন, কেননা একটু বেশি টাইট হলে ভেঙে যেতে পারে। এবং ভিডিওটি শেষে আপনারা অবশ্যই জানতে পারবেন এইটা কত টাকা কারেন্ট বিল খেলো। দেখতে পাচ্ছেন, তারপরে এইভাবে সুন্দর করে কিন্তু আমি পেঁচিয়ে দিচ্ছি, কিন্তু টিকতেছে না। কেন টিকতেছে না? এটা নতুন হলে একটু সমস্যা হয়, এজন্য আপনারা একটু ঘষে ঘষে নেবেন। ঘষে ঘষে নিলে অবশ্যই এটা সুন্দর করে বসবে। তো দেখুন এখন কিন্তু ঘষা হয়ে গেছে। আমি কিন্তু এখন এটা সেট আপ করতেছি, হচ্ছে না হচ্ছে না, একবার হলে আর কিন্তু খুলবে না। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এখন এই যে আমি হাত ছেড়ে দিলাম, এখন কিন্তু ওকে। তো দেখুন বন্ধুরা এখন ওকে। তো সেই সাথে আমার এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি কমেন্ট করে বলে দিবেন কোথা থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন। তো দেখুন আমার ওইটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন এর যে নিউট্রাল ফেস এক প্রান্ত দিয়ে ঢুকবে এবং অন্য প্রান্ত দিয়ে বাইর হবে, অর্থাৎ ওইটাই হিটারের কাজ করবে। নিউট্রাল ফেস দুইটাই লাগবে। তো এখন বিষয়টা হচ্ছে আমি সুন্দর করে কিন্তু এটা জয়েন দিয়ে নিলাম। জয়েন দেওয়ার পরে বাড়তি মাথাটা কেটে ফেলে আমি কিন্তু সুন্দর করে টেপিং করে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা টেপিং করে দিলাম। তারপরে সুন্দরভাবে কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। বসানোর পরে আপনারা অবশ্যই এখানে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে two point five two point zero R M তার ব্যবহার করবেন, কেননা এইটার কিন্তু লোড অনেক বেশি। কত ওয়াট খাচ্ছে আমি আপনাকে ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। এবং যে টু পিনটা ব্যবহার করবেন অবশ্যই যেন টু পিনটা পনেরো এম্পিয়ার, অর্থাৎ ভালো মানের টু পিন হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দিলাম এবং খুব ভালো করে কিন্তু টাইট করবেন, কেননা এটা চলাকালীন অনেক হিট হয়। আর এই চুলাটা আমরা আসলে কাজ করতে চাই না, কিন্তু কিছু কিছু কাস্টমার অল্প টাকায় পায়, এজন্য আমাদেরকে মানে কিছুতেই ছাড়তে চায় না, বাধ্য হয়ে আমরা কাজটা করে দেই। তো বন্ধুরা দেখতে পেলেন এটা কিন্তু টু পিন লাগানো শেষ। এখন বিষয়টা হচ্ছে আমি এখন এখানে পাওয়ারে দিব এবং কত এম্পিয়ার খাচ্ছে এবং কতটুকু কারেন্ট খাচ্ছে আমি কিন্তু সেই হিসাবটাও আপনাদেরকে এখন বলে দিব। তো দেখতে পাচ্ছেন টু পিন লাগানো শেষ হয়ে গেল, ভালো করে টাইট টুট দিয়ে নিলাম।
এখন আমি কিন্তু পাওয়ার দিব। পাওয়ার দেওয়ার আগে সুন্দর করে এটা ভালোভাবে সাবধানতা অবলম্বন করে কিন্তু এটা বসিয়ে দিতে হবে। তো দেখুন এখন কিন্তু শুধু এর উপরে শুধু ইয়ে বসবে, মানে পাতিল বসাই দিলে হয়ে যাবে। আমি এখন পাওয়ারটা দিলাম, পাওয়ারটা দেওয়ার দুই এক সেকেন্ড পরেই কিন্তু দেখতে পাচ্ছেন কয়েলে হিট হয়ে আসছে। তো হিট হয়ে আসছে, আমি কিন্তু এই টাইমে কারেন্টটা মাপ দিলাম। মাপ দিয়ে দেখলাম যে দেখুন এই যে ক্লিপন মিটার লাগা আছে থ্রি পয়েন্ট সেভেন থ্রি, অর্থাৎ three point seven ampere load নিচে। তো এখন three point seven ampere calculation করলে হয় আটশো পঞ্চান্ন ওয়াট, আটশো পঞ্চান্ন ওয়াট কারেন্ট খাচ্ছে আপনার এই সিঙ্গেল চুলেটি। যখন এইটা আমরা স্প্রিংটা অর্থাৎ কয়েলটি ডবল লাগিয়ে দিব তখন কিন্তু প্রায় ষোলোশো সতেরোশো ওয়াট কারেন্ট খাবে, প্রায় একটি রাইস কুকারের মতো কারেন্ট খাবে। তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।